মর্যাদা লড়াইয়ের দাবি, দশম গ্রেড দাবির জন্য, দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা আজ জাতীয় শহীদ মিনারে সারা
এই মুহূর্তে শাহবাগ অভিমুখে রওনা হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ইতিমধ্যে ব্যারিকেড দিয়ে এখানে দশম গ্রেড বাস্তবায়নের যে দাবি।
ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এ মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আমরা সবাই জানি আজ চব্বিশে জানুয়ারি দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন। তারা বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। এই দশম গ্রেডের দাবি তাদের আজকের নয়, এটা দীর্ঘদিনের দাবি। সেই দাবি বাস্তবায়ন করার জন্য আজ তারা পুনরায় এই ইউনূস সরকারের আমলে আবারও শহীদ মিনারে একত্রিত হয়েছেন এবং তারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা যেহেতু জানি প্রাথমিক বিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষকই নারী শিক্ষক নারী শিক্ষক, এ কারণে সাধারণত এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের শহীদ মিনারে জড়ো করা অত্যন্ত কঠিন। তারপরেও তেনারা এই প্রতিকূল আবহাওয়া, শীত উপেক্ষা করে শহীদ মিনারে জড়ো হয়েছেন। তো এই ভিডিওতে আমি শিক্ষকরা কী ধরনের কর্মসূচি দিচ্ছেন এবং তাদের দশম গ্রেড বাস্তবায়নের পথে তারা কতদূর অগ্রসর হয়েছেন ঠিক সে বিষয়ে আপডেট দিব। এছাড়া তারা আর কি কী পদক্ষেপ নিতে পারেন, আর কি কী কর্মসূচি ঘোষণা করতে পারেন, সব বিষয়ে আমি জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি না টেনে অত্যন্ত ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই শিক্ষকরা আসলে দশম গ্রেড পেতে যাচ্ছে কি না সে বিষয়ে একটা ধারণা পেয়ে যাবেন। আর আমি যে কথা সবসময় বলি ভিউয়ার্স, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এরপরে প্রায় চুয়ান্ন বছর হয়ে হতে চলেছে, কিন্তু এখনও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, যেটা অত্যন্ত দুঃখের বিষয়। এ বিষয়টা নিয়ে আমাদের কথা বলার মতো আসলেই কেউ আছে কি না এ জাতিতে, এই জাতির জনগণের মধ্যে বলা মুশকিল। কারণ সরকার যায় সরকার আসে, কিন্তু শিক্ষকদের অবস্থার কোনো উন্নতি হয় না। প্রত্যেকটা চাকরিজীবীদের অবস্থার উন্নতি হয়েছে, কিন্তু শিক্ষকদের শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয় নয়, প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষকদের যেন বাংলাদেশে সবসময় অবমূল্যায়ন করা হয়, এটা একটা চিরন্তন সত্য বাক্য, বিশেষ করে বাংলাদেশের জন্য। তো যাই হোক, সেই বিগত সরকারের সময় থেকেই এই বিষয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের একটা প্রাণের দাবি, তারা দশম গ্রেডে উন্নীত হতে চান, কিন্তু সরকার বিভিন্নভাবে তাদের দাবিটাকে দমিয়ে রেখেছে। তো এখন আমরা জানি যে ইন্টারাম ইন্টারিম গভর্নমেন্ট এর সময় চলছে, ইউনূস সরকার। তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আশা করছেন যে হয়তো বা ইউনূস সরকার তাদের দাবি দেওয়াটা মেনে নেবে, কারণ তিনি একটা অন্তত নোবেল লরিয়েট পারসন, তিনি হয়তো হয়তো শিক্ষার গুরুত্ব বুঝবেন। এই হিসেবেই তারা হয়তোবা শেষ বারের মতন প্রাথমিক এই শহীদ মিনারে অগ্রসর হয়েছেন। আমি মনে করি অত্যন্ত যৌক্তিক সময় তারা উপস্থিত হয়েছেন। তবে একটি বিষয় এখানে একটু খটকা লাগছে, কারণ এ মুহূর্তে আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে নেই, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত সুইজারল্যান্ড অবস্থান করছেন রাষ্ট্রীয় কোনো সফরে। এ মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এবং তারা একটি মিছিল নিয়ে যমুনায়, অর্থাৎ যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকেন সেই ভবনের দিকে অগ্রসর হচ্ছিলেন, লং মার্চ করতে চাচ্ছিলেন, করছিলেন দেখলাম বিভিন্ন টিভি চ্যানেলে। কিন্তু সেই লং মার্চ আসলে এখন এ মুহূর্তে যেহেতু প্রধান উপদেষ্টা দেশে নেই, সে মুহূর্তে কতটুকু কার্যকরী হবে এটা ভাবার বিষয় আছে। তো যাই হোক, তারা বলছেন যেটা আসলে তাদের মর্যাদার লড়াই, মূলত বেতন বৃদ্ধিটাই বড় বিষয় না, শিক্ষক হিসাবে তাদের এটা মর্যাদার লড়াই। এটা আমি নিজেও মনে করি, কারণ আমি নিজেও প্রাথমিক বিদ্যালয়ে পাঁচ বছর চাকরি করেছি এবং দেখেছি যে চাকরির ক্ষেত্রে, শিক্ষকতা চাকরির ক্ষেত্রে সবচেয়ে কষ্ট সেখানে, এবং সেই হিসাবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সবচেয়ে বেশি বেতন দেওয়া উচিত। এছাড়াও কিছুদিন আগে একটা প্রতিবেদন দেখেছিলাম যে সারা জীবনে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষককে যে পরিমাণ শব্দ মুখোমুখি হতে হয়, একটা কলকারখানার শ্রমিককেও সে পরিমাণ শব্দ মুখোমুখি হতে হয় না। সব কিছু বিবেচনা করলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অত্যন্ত কষ্ট করেন, তাদের এই দাবিটা অত্যন্ত যৌক্তিক দাবি। আমরা যতটুকু জানতে পেরেছি সকাল এগারোটায় তাদের সমাবেশ শুরু হয়। তারা শপথ বাক্য পাঠের মাধ্যমে এই সমাবেশ শুরু করে এবং দুইটার মধ্যে তারা আলটিমেটাম দিয়েছিল যে তাদের সরকারের পক্ষ থেকে কেউ যদি তাদের সাথে যোগাযোগ না করে তাহলে তারা ই করবে, অর্থাৎ যমুনার উদ্দেশ্যে লং মার্চ করবে। কিন্তু তারা দুইটার মধ্যে কোনো সরকার প্রধান তাদের সাথে দেখা করেনি বিধায় তারা যতটুকু জানতে পারলাম যে তারা যমুনার দিকে লং মার্চ করছে এবং তারা বলেছে যে এটা তাদের মর্যাদার লড়াই। তারা বর্তমানে তেরোতম গ্রেডে বেতন পেয়ে থাকেন, যেটা বর্তমানে খুবই নগণ্য। আমরা সবাই জানি যে বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে নাইনটি পার্সেন্ট শিক্ষকই মাস্টার্স পাস। তো মাস্টার্স পাস শিক্ষকদের তেরোতম গ্রেডে রাখা সত্যি সত্যি একটি অযৌক্তিক বিষয়, কারণ এই মেধাবী শিক্ষকদের ধরে রাখতে গেলে অবশ্যই আপনাকে তাদেরকে মর্যাদা দিতে হবে, আর মর্যাদা দিলে অবশ্যই টাকার কথা চলে আসে, কারণ মর্যাদা শুধু শুধু বাড়ে না, মর্যাদা দিতে গেলে আপনাকে অবশ্যই তাকে বেতন দিতে হবে। তো ভিউয়ার্স, আমি এখন কলেজে চলে আসছি। তারপর আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সবসময় একজন শুভাকাঙ্ক্ষী। আমি চাই তাদের দশম গ্রেডে যে দাবিটি, এটা অত্যন্ত যৌক্তিক দাবি, কারণ এটা অবশ্যই তাদের সেকেন্ড ক্লাস উন্নীত করতে হবে। শিক্ষক হিসেবে একজন লোক বাংলাদেশে কেন থার্ড ক্লাস থাকবে, যেখানে একজন কেরানি তিনিও সেকেন্ড ক্লাস পদোন্নতির মাধ্যমে চলে যেতে পারছেন, যেখানে একজন ব্যাংকের একেবারে তৃতীয় শ্রেণীতে একটা কর্ম সুপারভাইজার পদ ঢুকে সে ফার্স্ট ক্লাস পর্যন্ত পদোন্নতি পাচ্ছেন। কিন্তু একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যেখানে অর্থাৎ যেই গ্রেডে প্রবেশ করে, এমনও উদাহরণ আমি দেখেছি, তাদের ঠিক সেই গ্রেড নিয়েই চাকরি জীবন শেষ করতে হয়, যেটা অত্যন্ত দুঃখের। তো আমাদের হাতে খড়ি দেয় একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তাকে যদি আমরা সম্মান দিতে না পারি তাহলে দেশের উন্নতি কীভাবে আমরা আশা করতে পারি? আর বিশেষ করে যে দু হাজার তেরো সালের পরে বাংলাদেশের প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় যেদিন থেকে সরকারি হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের চিত্র কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। এটা আরও আরও বেশি পরিবর্তন দরকার। আমরা বলে থাকি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পড়ান না, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পড়ান না এটা ঠিক না। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের পড়ানোর জন্য পরিবেশ দেওয়া হয় না আমি মনে করি। কারণ একজন শিক্ষকের মাথায় যদি চোদ্দো পনেরো হাজার টাকা মাসে বেতন নিয়ে মাস চালাতে হয়, তাহলে তার কিন্তু অন্য চিন্তা থাকে। সে ক্লাসে যেয়ে কীভাবে তার মাসের বাকি দিনগুলা পার করবেন ঠিক সেই সেই টেনশন করেন, আর যার জন্য তিনি মনোযোগ দিয়ে পড়াতে পারেন না। শুধু শুধু টিচারদের দোষারোপ করলে হবে না, আমি নিজেও সেটার ভুক্তভোগী ভুক্তভোগী। আর একটা বিষয় যে প্রাথমিকে সকাল দশটা সরি সকাল নয়টা থেকে প্রায় চারটা পনেরো পর্যন্ত ক্লাস করতে হয়। এই দীর্ঘ সময় তাদের ক্লাসে থেকে এই ছোটো বাচ্চাদেরকে নার্স করতে হয়। এই নার্স করার পরে তারা যে বাড়িতে এসে বা তাদের যে অন্য কোনো কাজ করে তাদের অন্য কোনো ইনকামের সোর্স সৃষ্টি করবেন সেটা কিন্তু থাকে না। সো এই প্রাথমিক বিদ্যালয়ের চাকরিকে অবলম্বন করে তাদের চলতে হয়। এই পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা সর্বোচ্চ বেতন নিয়ে তাদের মাস চালাতে হয়, যেটা অত্যন্ত কষ্টের ব্যাপার। তো সবচেয়ে বড় কথা কি, প্রাথমিক বিদ্যালয়ে যারা কর্তা ব্যক্তি তারা মূলত অন্য মন্ত্রণালয় থেকে আসে, সচিব হয়ে দু তিন মাস থাকে, দু তিন মাসের মধ্যে এসে তারা বিভিন্ন স্বপ্ন দেখান, তারাও স্বপ্ন বিভিন্ন রকম দেখায়, তারা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করে। কিন্তু প্রকৃতপক্ষে এই যে চার পাঁচ লক্ষ শিক্ষক রয়েছে, এদের ভাগ্য নিয়ে কেউ কথা বলেন না। তো আসলে ভিডিও আর লং করতে চাচ্ছি না। আমি মনে করি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যে দশম গ্রেডের দাবি, এটা অত্যন্ত যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবি বিগত সরকার দাবিয়ে রেখেছিল, হয়তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অনুধাবন করতে পেরেছে। বর্তমানে নোবেল লরিয়েট প্রধান উপদেষ্টা হয়তো বা শিক্ষার মূল্য বুঝবেন, আর যার জন্য তার তিনা তারা আবার পুনরায় শহীদ মিনারে সমাবেশ করছেন এবং আমি আশা করি তাদের এই সমাবেশ সফল হবে, তারা দশম গ্রেড নিয়েই ঘরে ফিরবেন। আর একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে সাধারণত দেখা যায় গ্রামের গরিব মানুষের ছেলে মেয়ে পড়ে, আর যারা একটু পড়ার টাকা দিয়ে বা প্রাইভেটে পড়ানোর ক্ষমতা আছে তারা কিন্তু অন্য জায়গায় দেয়। তো আপনারা আপনাদের সন্তানদের অন্য বিদ্যালয়ে কেন দেবেন? এখন প্রাথমিক বিদ্যালয় কিন্তু যথেষ্ট, দেখবেন প্রত্যেকটা বিদ্যালয়ে ইউনিভার্সিটি পড়ুয়া টিচার আছে, Dhaka varsity, Rajshahi varsity, Kushtia varsity, Khulna varsity, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক স্টুডেন্টরা সেখানে শিক্ষক হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি আপনার সন্তানকে পড়াতে না পারেন, তাহলে কিন্ডার গার্ডেনে কী করে ওই একজন যারা অল্প বেতনে চাকরি করেন তারা কীভাবে পড়াবেন? হ্যাঁ, এখানে গাইডের ব্যাপার কিছুটা আছে, এটা আপনাদের দেখতে হবে। তাই আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনাদের সন্তানদেরকে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করান। আর সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের যে যৌক্তিক দাবি দশম গ্রেডের অবশ্যই তাদের দশম গ্রেডে তাদেরকে উন্নীত করা হোক, কারণ সরকার সরকার অন্যান্য অন্যান্য মন্ত্রণালয়ের বিভিন্ন চাকরিজীবীদের ষোলোতম গ্রেড থেকে দশম গ্রেড উন্নত করতে উন্নীত করছে, এটা কোনো বিষয় হচ্ছে না। সো টাকার কথা চিন্তা করে যদি বলা হয় যে এত বিপুল পরিমাণ চাকরিজীবীকে দশম গ্রেডে উন্নত উন্নীত করা সম্ভব নয়, তাহলে আমি বলবো এটা নিছক একটা অজুহাত। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিও করে থাকি এবং যৌক্তিক কথা বলি। আর এরকম ভিডিও আপনি যদি সবার আগে পেতে যান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিকল্প নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।